নমস্কার, মিষ্টিস ব্লগের নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। রাতের বেলাতে হঠাৎ করেই পাপা বলল যে আজকে রাতের বেলাতে মাছ রান্না কর। সাধারণত রাতের বেলাতে আমাদের মাছ টাছ রান্না হয় না, তো সেদিন না অনেকটাই মাছ ছিল। তো এই মাছগুলো আমার একটা দাদু দিয়ে গেছিলো। তো বলল যে মাছ যখন আছে ফ্রিজে অনেকগুলোই, তাহলে রাতের বেলাতে আজকে মাছের ঝোল ভাতই করা হোক। ভাত তো রয়েছেই, তো 5 পিস মাছ বাবাকে বললাম তুমি তাহলে বার করে দাও, কারণ ফ্রিজে যা ঠান্ডা, ওই আমি বার করতে পারছিলাম না মাছগুলোকে। তো বাবা বার করে ভিজিয়ে রেখেছিলো, তারপর আমি ভালো করে ধুয়ে ধুয়ে নিয়েছিলাম। তো কী হয়েছিলো বলো তো, মাছগুলোতে না ঠান্ডাটা তখনও কাটেনি, মানে বরফটা কেটে গেছে, তবুও ঠান্ডা ঠান্ডা ছিল, সেই কারণে একটু একটু জলও বেরোচ্ছিলো। তারপরে আরও ভালো করে মাছগুলোকে ধুয়ে তারপরে এর ভিতরে লবণ আর হলুদ মাখিয়ে মাছগুলোকে ভেজে নিলাম। রাতের বেলাতে এমনিই প্রচণ্ড ঠান্ডা পড়ছে এখন, তো রাতের বেলাতে কোনো কিছুই রান্নাবান্না করতে ইচ্ছা করে না। তবে পাপার জন্য, পাপার কথা মতো আবার মাছটা রান্না করতে গেলাম আমি। তো এখানে আমি সব কিছুই কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন সব কিছুই কাটা হয়ে গেছে। এবারে আমি এই মশলাগুলোকে প্রথমে মিক্সিতে পেস্ট করে নেবো। আর দিয়ে দিয়েছি এখানে একটা গোটা টমেটো, আর ছোটো ছোটো করে আলু কেটেছি। আলু দিতেই বারণ করেছিলো, তবে আমার আবার না মাছের ঝোলে বা মাংসে একটু আলু টালু না হলে ভালো লাগে না, সেই কারণে আমি এখানে দুটো ছোটো ছোটো আলু দিয়েছিলাম। তো ওই দুটো ছোটো ছোটো আলু আমি ছ টুকরো করে কেটেছিলাম। এবারে মাছগুলোকে খুব ভালো করে লাল লাল করে কড়া করে ভেজে নেবো। এই মাছটার ওজন ছিল প্রায় হয়তো ওই 2.5-3 কেজির মতো হবে। তো এই ধরনের মাছগুলো না, ক্যারেটের মাছগুলো আমার অতটা ভালো লাগে না, মানে মোটামুটি লাগে। অ্যাকচুয়ালি এত বড় বড় মাছ তো খাওয়া হয় না, আর এই মাছগুলোতে না প্রচুর তেল থাকে। তো আর এই মাছগুলো ভালো করে কষা কষা করে রান্না না করলে একদমই ভালো লাগবে না। আর আমার পাপা যেহেতু একটু মাছ প্রিয় মানুষ, সেই কারণে আমার পাপার যে কোনো ধরনের মাছ হলেই হলো। তো পাপা সেই কারণে বললো রাতের বেলাতে আজকে মাছই রান্না কর। এদিকে আমি কড়াইতে আলুগুলো ভাজতে বসিয়ে দিয়েছি, লবণ আর হলুদ দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো গোটা জিরে আর তেজপাতা একটা আর একটা শুকনো লঙ্কা দিয়ে ফোড়নটা যে লাল লাল হবে তখন এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এই মাছগুলো আমার মায়ের মামা পাঠিয়েছে। তো দাদু যেদিন এসেছিলো সেদিন এই মাছগুলো নিয়ে এসেছিলো, অনেক মাছ, তেল, অনেক কিছু নিয়ে এসেছিলো। তো এখনও সেগুলো শেষ হয়নি, আস্তে আস্তে প্রত্যেক দিন আমরা অল্প অল্প করে খাচ্ছি। পেঁয়াজটা ভেজে নিলাম লাল লাল করে। পেঁয়াজটা ভাজা হলে এরপরে আমি দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা মশলাটা, আর দিয়ে দেবো এখানে জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মশলা ধোয়া জল। জিরেটা আমি বাটিনি, জিরের গুঁড়োটাই আমি দিলাম। এবারে জল দিয়ে, মশলা ধোয়া জলটা দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো।
দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবো যতক্ষণ না মশলার গা থেকে তেলটা ছেড়ে আসছে। মশলার গা থেকে তেলটা ছেড়ে আসলে এবার আমি এর ভিতরে দিয়ে দেবো আলুগুলো, ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছ দিয়ে আলু দিয়ে একসাথে 2 থেকে 3 মিনিট কষিয়ে নেবো। আর পাশে একটা উনুনে আমি গরম জল করতে বসিয়ে দেবো। তবে এই মাছগুলো দিয়ে আমার অনেক রকম রান্না করার ইচ্ছা ছিল, মানে যেমন দই কাতলা, তারপরে হচ্ছে কাতলা মাছের অনেকগুলো রেসিপি করার ইচ্ছা ছিল। তবে জানি না সেগুলো হবে কি না, যদি আমি রান্না করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার আমি এর ভিতরে গরম জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রেখে দিলাম। ভালো করে ঝোলটাকে ফুটতে দিতে হবে। তারপরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে একটু চেখে দেখলাম যে লবণ আর ঝালটা একটু কম আছে, সেই কারণে কিছুটা লবণ আর 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ওই 5 থেকে 6 মিনিট একটু ফুটিয়ে নেবো। তারপরে নামানোর আগে অল্প করে গরম মশলা ছড়িয়ে দেবো। এই রান্নাটা খুব একটা বেশি ঝোল ঝোল করবো না, একদম গা মাখা গা মাখা করবো। তো দেখো রেডি হয়ে গেছে আমার আজকে কাতলা মাছের কালিয়া। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক শেয়ার করে দিও আর কমেন্ট করে দিও। আবার দেখাবো অন্য একটা ভিডিওতে।